কিছুদিনের মধ্যেই রয়েছে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং সেই কথা মাথায় রেখে অন্যান্য সকল বিষয়ের যেরকম সাজেশান দিয়েছি, উত্তর সহ এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন ভূগোলেরও কিন্তু তোমাদের দিয়েছি এবং তার জন্যই আজ সাজেশান স্বরূপ শুধুমাত্র মাধ্যমিক ভূগোলের টেস্ট তথা ফাইনাল পরীক্ষার জন্য অধ্যায় ভিত্তিক ছটা অধ্যায়ের মধ্যে কোন দু নম্বর, কোন তিন নম্বর, কোন পাঁচ নম্বরের অল্প সংখ্যক প্রশ্ন পড়েও হান্ড্রেড পারসেন্ট উত্তর করে আসতে পারবে এবং হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই, সেই সাজেশানটা আজ তোমাদের সামনে নিয়ে এসেছি। ভালোভাবে ভিডিওটা দেখো, এই সকল প্রশ্ন উত্তর পাশাপাশি অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউ, বিগত সাত বছরের মাধ্যমিকের প্রশ্নপত্রের সমাধান, পাশাপাশি ম্যাপ পয়েন্টিং সমস্ত কিছু আমরা উত্তর সহ পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে এবং সেখান থেকে চাইলে পিডিএফও কিন্তু সংগ্রহ করে নিতে পারবে। এবং আগামী দিনে এর আগেও যেমন উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, আগামী দিনেও উত্তর সহ ফ্রি পিডিএফ আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকের শুধুমাত্র টেস্ট পরীক্ষা বলবো না, এই যে সাজেশানটা দিচ্ছি এটাতে ফাইনাল পরীক্ষাও তোমাদের কভার হয়ে যাবে সেই রকম সাজেশান। কারণ আমি চাইবো ছাত্রছাত্রীরা টেস্টের জন্য যে প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে তৈরি করবে সেটাই ফাইনালের জন্য যাতে থাক, তার জন্যই ছটা অধ্যায়ের বাছাই করা দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরের গোটা কম্প্যাক্ট সিরিজ মানে একদম সাজেশান দিয়ে দিচ্ছি। এই সকল প্রশ্ন এমসিকিউ এসিকিউ বলো, ম্যাপ পয়েন্টিং, বিগত আট বছরের মাধ্যমিকের প্রশ্ন উত্তর সমস্ত কিছুর উত্তর সহ পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে দেখে নিতে পারো। প্রথমে আলোচনা করব প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে দু নম্বরের কোন প্রশ্নগুলো পড়তে হবে। প্রথম, ক্ষয়ীভবন কাকে বলে? নেক্সট, পর্যায়ন কাকে বলে? নেক্সট, নদীর ধারণ অববাহিকা বলতে কি বোঝো? নেক্সট, নদীর ষষ্ঠ ঘাতের সূত্র কি? নেক্সট, গিরিখাত কাকে বলে? নেক্সট, ক্যানিয়ন কি? নেক্সট, পেডিমেন্ট কি? নেক্সট, ব্লো আউট বা অববাহন সৃষ্ট গর্ত কাকে বলে? অথবা দিয়ে প্রশ্ন দিতে পারে অপসারণ সৃষ্ট গর্ত কিভাবে সৃষ্টি হয়। নেক্সট, ইনসেল বার্চ কাকে বলে? নেক্সট, হিমশৈল কাকে বলে? নেক্সট, হিমরেখা কাকে বলে? এই দু নম্বরগুলো ন্যূনতম মানে অল্প করে তোমাদের দিয়েছি, পড়তেই হবে, বাদ দেওয়া চলবে না। কিছু কিছু প্রশ্ন অন্যান্য অধ্যায়েও দেখবে রিপিট আছে। তিন নম্বরের প্রশ্ন প্রথম, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? নেক্সট, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? বা প্রশ্নটি এভাবেও দিতে পারে, ভারতের পশ্চিম বাহিনীর নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? বা প্রশ্ন এভাবেও দিতে পারে, নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? কারণ নর্মদা তাপ্তি মানেই ভারতের পশ্চিম বাহিনীর নদী।
নেক্সট, বদ্বীপ গড়ে ওঠার তিনটি অনুকূল শর্ত আলোচনা করো, বা প্রশ্ন এভাবেও দিতে পারে, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। নেক্সট, কি কি কারণে মরুভূমি সম্প্রসারণ ঘটে বা মরু সম্প্রসারণ ঘটে, এরকমভাবে প্রশ্ন দেবে। নেক্সট, মরুভূমি সম্প্রসারণ রোধ কি কি উপায় করা যায়। নেক্সট, বিভিন্ন ধরনের গ্রাবরেখার সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। নেক্সট, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, I আকৃতির উপত্যকা ও ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, সুন্দরবন অঞ্চলের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি কি। নেক্সট, বারখান ও শিব ভালিয়ারির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, পেডিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। এবার দেখে নেব কোন পাঁচ নম্বরগুলো ইম্পর্টেন্ট। প্রথম, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা করো। নেক্সট, উদাহরণ ও চিত্রসহ বায়ুর সঞ্চয়জাত ভূমিরূপগুলির বর্ণনা দাও। নেক্সট, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। নেক্সট, হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। এখানেই বলে দিই, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটে অধ্যায় মিলিয়ে তোমাদের তিনটে বড় প্রশ্ন আসবে, লিখতে হবে দুটো বড় প্রশ্নের উত্তর। তাই আমি বলবো তিনটে অধ্যায়ের মধ্যে যে কোনো দুটো অধ্যায়ের পাঁচ নম্বরের বড় প্রশ্নের ক্ষেত্রে ভালোভাবে পড়তে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে কোনো দুটো অধ্যায়ের পাঁচ নম্বর ভালোভাবে পড়লেই তোমাদের চলবে। সব অধ্যায়ের পাঁচ নম্বর পড়ার দরকার নেই, যে কোনো একটি অধ্যায় বাদ দিতে পারো। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে দু নম্বরের প্রশ্ন। প্রথম, ইনসোলেশন কাকে বলে? নেক্সট, অ্যাডভেকশন কি? নেক্সট, অ্যালবেডো কি? নেক্সট, গ্রিন হাউস এফেক্ট কি? নেক্সট, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে? নেক্সট, বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো? বৈপরীত্য উত্তাপের মধ্যেই অ্যানাবেটিক বায়ু, ক্যাটাবেটিক বায়ু রয়েছে, তাই আলাদা করে প্রশ্ন দিয়ে নিই। তিন নম্বরের প্রশ্ন প্রথম, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাত এর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো। নেক্সট, এলনিনো ও লা নিনা কি? নেক্সট, বিশ্ব উষ্ণায়নের প্রভাব ও ফলাফল আলোচনা করো। নেক্সট, ওজোন স্তর ধ্বংসের প্রভাব আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন যদি বলি মাত্র কয়েকটি। প্রথম, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক ব্যাখ্যা করো। নেক্সট, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। তিন নম্বর, উদাহরণসহ বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। কমন পাবেই, এই প্রশ্নগুলোই শুধু পড়ে যাও, চিন্তা করার দরকার নেই। যদি মনে করো যে প্রমাণ দরকার, আমি লাস্ট চার বছর ধরে হান্ড্রেড পার্সেন্ট কমন দিচ্ছি, যদি তারপরেও প্রমাণ দরকার হয় এই টেস্ট পরীক্ষাটা তোমরা দেখে নাও কমন পাও কিনা, তাহলেই বুঝে যাবে ফাইনালের জন্য কতটা এফেক্টিভ হতে চলেছে। তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে দু নম্বরের প্রশ্নগুলির মধ্যে প্রথম, পেরিজি জোয়ার কাকে বলে? নেক্সট, ভরা কোটালকে সর্বোচ্চ জোয়ার বলা হয় কেন? নেক্সট, সিজিগি কাকে বলে? নেক্সট, সংযোগ ও প্রতিযোগ অবস্থান কি? নেক্সট, জোয়ার ভাটা ও সমুদ্র স্রোতের দুটি পার্থক্য লেখো। নেক্সট, হিম প্রাচীর কি? রিপিট প্রশ্ন। হিমশৈল বলতে কি বোঝো? রিপিট প্রশ্ন, যেরকম বলেছিলাম চ্যাপ্টার ওয়াইজ কিন্তু রিপিট হতে পারে। তিন নম্বরের প্রশ্নের মধ্যে প্রথম, ভরা কোটাল ও মরা কোটালের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? পাঁচ নম্বরের প্রশ্ন, দুটো প্রশ্ন দিয়েছি। প্রথম, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল আলোচনা করো। নেক্সট, সমুদ্র স্রোতের উৎপত্তির কারণগুলি আলোচনা করো।
চতুর্থ অধ্যায় বজ্র ব্যবস্থাপনা, কোনো পাঁচ এখান থেকে আসে না। দু নম্বর আর তিন নম্বর, দু নম্বরের প্রশ্ন প্রথম দেখো, ই বজ্র বা ইলেকট্রনিক্স বজ্র বা বৈদ্যুতিন বজ্র কাকে বলে? নেক্সট, বজ্রের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? নেক্সট, তেজস্ক্রিয় বজ্র বলতে কি বোঝো? নেক্সট, জৈব ভঙ্গুর বজ্র কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, চিকিৎসা সংক্রান্ত বজ্র কাকে বলে? নেক্সট, কম্পোস্টিং কি? তিন নম্বরের প্রশ্ন প্রথম, বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো। নেক্সট, বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা উল্লেখ করো। নেক্সট, ভাগীরথী হুগলি নদীর ওপর বজ্রের প্রভাব আলোচনা করো। চলে যাব মেন ইম্পর্টেন্ট অধ্যায় ভারত, যেখান থেকে তোমাদের অনেক অনেক প্রশ্ন আসে। ভারত থেকে প্রথম দু নম্বরের প্রশ্ন প্রথম, কয়াল কি? নেক্সট, দুন উপত্যকা কি? নেক্সট, লু ও আধি কি? নেক্সট, মৌসুমী বিস্ফোরণ কি? নেক্সট, তাল কি? নেক্সট, দোয়াব কাকে বলে? নেক্সট, খাদার ও ভাঙ্গার কি? নেক্সট, মহানগর কাকে বলে? নেক্সট, বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামাল কি? নেক্সট, অর্থকারী ফসল বলতে কি বোঝো? নেক্সট, অনুসারী শিল্প কাকে বলে? নেক্সট, মালনাদ ও ময়দান কি? নেক্সট, সোনালী চতুর্ভুজ কি? নেক্সট, হীরক চতুর্ভুজ কি? নেক্সট, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন? নেক্সট, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য কি? নেক্সট, সামাজিক বনসৃজন কি? নেক্সট, কৃষি বনসৃজন কি? নেক্সট, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে? নেক্সট, তরাই বলতে কি বোঝো? নেক্সট, পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? নেক্সট, মহানগর কাকে বলে? নেক্সট, পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয় কেন? নেক্সট, জনসংখ্যা ও জনঘনত্বের মধ্যে পার্থক্য লেখো। আমি একটু হয়তো দ্রুত বলছি তোমাদের সময় কমানোর জন্য, তোমরা যদি চাও ভিডিওটা একটু স্পিডটাকে স্লো করেও কিন্তু দেখতে পারো, তার জন্য তোমাদের বলে দিলাম। তিন নম্বরের কোন প্রশ্নগুলো পড়তে হবে? প্রথম, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি কি কি? নেক্সট, নগরায়নের সমস্যা আলোচনা করো। নেক্সট, দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ব বাহিনী কিন্তু নর্মদা তাপ্তি পশ্চিম বাহিনী কেন? নেক্সট, পশ্চিম উপকূলের সমভূমি ও পূর্ব উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য লেখো বা প্রশ্নটি এভাবে দিতে পারে, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য নিরূপণ করো। নেক্সট, মৃত্তিকা ক্ষয়ের কারণ আলোচনা করো। নেক্সট, বহুমুখী পরিকল্পনার উদ্দেশ্য কি? নেক্সট, অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কি? নেক্সট, ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? নেক্সট, ভারতের অধিকাংশ পূর্ববাহিনী নদী বদ্বীপ সৃষ্টি করেছে কেন? এই কোশ্চেনটাই কিন্তু ফার্স্ট চ্যাপ্টারে দিয়েছিলাম যে পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন, তার উল্টো কারণই হচ্ছে এটা। নেক্সট, করমণ্ডল উপকূলে শীতকালে বৃষ্টিপাত হয় ব্যাখ্যা করো, অথবা দিয়ে প্রশ্ন দিতে পারে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? নেক্সট, জলপথ পরিবহনের গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন যেগুলো পড়তে হবে, প্রথম, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনামূলক আলোচনা করো। নেক্সট, ভারতের জলবায়ু ও জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব লেখো। নেক্সট, এই যে প্রশ্নগুলো দিচ্ছি এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, যেমন ভারতে চা, কফি, কার্পাস ধান, গম, পাঁচটা প্রশ্ন অনুকূল পরিবেশগুলি আলোচনা করে একটি প্রশ্ন কনফার্ম। পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি কি, এটাও কনফার্ম ধরে রাখো, আসবেই। আর তার সাথে এটাও আসবে, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ আলোচনা করো।
চলে যাব ছ নম্বর অধ্যায়, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। দু নম্বরের প্রথম প্রশ্ন, পিক্সেল কাকে বলে? নেক্সট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কি? নেক্সট, সক্রিয় সেন্সার বা অ্যাক্টিভ সেন্সার কাকে বলে? নেক্সট, নিষ্ক্রিয় সেন্সার বা প্যাসিভ সেন্সার কাকে বলে? নেক্সট, মিলিয়ন সিট কাকে বলে? নেক্সট, কৃত্রিম উপগ্রহ বা আর্টিফিশিয়াল স্যাটেলাইট কাকে বলে? তিন নম্বরের প্রশ্ন, নেক্সট প্রথম দূর সংবেদনের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। নেক্সট, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব সম্পর্কে লেখো। নেক্সট, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, ভূ সমলয় উপগ্রহ বা জিও স্টেশনারি উপগ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি কী কী অথবা দিয়ে প্রশ্ন দিতে পারে, টপোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। তো এই ছিল ছাত্রছাত্রীরা ভূগোলের সম্পূর্ণ দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর অধ্যায় ভিত্তিক সাজেশন, পাশাপাশি এই সকল প্রশ্ন উত্তর এমসিকিউ এসএকিউ বলো, বিগত সাত বছরের মাধ্যমিকের বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তরের সমাধান বলো বা ম্যাপ পয়েন্টিং বলো, সমস্ত কিছু আমরা উত্তর সহ পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে ভূগোলের একটা প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে রাখলাম, সেখানে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, তাই সেগুলো দেখতে ভুলো না। তো আজকে ছাত্রছাত্রীরা ভিডিওতে এটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মাধ্যমিক।